আরে বাপ, এ তো দেখছি মেঘ না চাইতে বৃষ্টি। এই সুযোগটার কি অপেক্ষা করছিলাম এত।
আরে আপনি আমার বাথরুমে কি করে ঢুকলেন? না না, বের হন বলছি।
এই একদম চুপ, একদম কোনো চিৎকার চেঁচামেচি করবি না। যদি করিস না তাহলে তোর নামে কিন্তু আমি বদনাম করে দিই। আমি সবাইকে ডেকে ডেকে বলবো যে বাসায় স্বামী না থাকা অবস্থায় উপরের ভাড়াটিয়াকে ডেকে এনে বাথরুমে নষ্ট হয়, বুঝতে পেরেছিস? হ্যাঁ,
ছাড়েন বলছি, নাহলে কিন্তু ওকে বলে আপনাকে বাসা থেকে বের করে দেবো। ছাড়েন আমাকে।
আমি কি তোর হাত ছাড়ার জন্য এখানে ঢুকেছি? তোকে তো আমি আজকে ভোগ করেই ছাড়। দাঁড়া, কোথায় গেল? আরে কামড় দিয়েছে শালি, ওকে তো আমি দেখেই নিব। কই যে গেল?
তানিয়া কল করেছে। হ্যাঁ বলো তানিয়া।
প্লিজ তাড়াতাড়ি বাসায় চলে আসো।
আরে কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো?
তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, আমি তোমাকে পরে সবকিছু বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি, তুমি বাসায় থাকো, আমি আসতেছি। তানিয়া কোথায় তুমি? তানিয়া,
হাসান, তুমি চলে এসেছো?
কি হয়েছে তোমার তানিয়া?
তুমি জানো আজকে কি হয়েছে? আমাদের ওপরতলার ভাড়াটিয়া রাজু আছে না, আমি যখন শাওয়ার নিচ্ছিলাম হুট করে ওয়াশরুমে ঢুকে গেছে আর আমার সাথে অনেক জবরদস্তি করার চেষ্টা করছিল। আমি তো কোনো মতো এখান থেকে পালিয়ে এসেছি।
রাজুর এত বড় সাহস, তুমি চিন্তা করো না, রাজুকে আমি শাস্তি দিয়েই ছাড়বো, ওকে আমি আজকে পুলিশে দিব, তুমি দাঁড়াও।
এই যে আপনি বাড়িওয়ালা হয়েছেন তো কি হয়েছে, তাই বলে আপনি আমার বউয়ের গায়ে স্পর্শ করবেন? আপনার এত বড় সাহস হয় কি করে? আর ও না আমাকে সবকিছু বলে দিয়েছে আপনি 2 দিন আগে ওর সাথে কি কি করছিলেন।
জানো বাড়িওয়ালা আমার সাথে কত বাজে ব্যবহার করেছে, আমাকে খারাপভাবে টাচ করার চেষ্টা করেছে। আমি কথাটা তোমাকে বলতে চাচ্ছিলাম কিন্তু কোনোভাবে বলতে পারছিলাম না। এই কথাটা বলার জন্য যেন রাতে আমার ঘুমও হচ্ছিল না। আমার খালি মনে ছিল কখন কথাটা তোমাকে বলবো। তুমি প্লিজ কিছু একটা করো, তা না হলে কবে কি জানি সে আমার সাথে করে ফেলে, আমার তো খুবই ভয় লাগছে। প্লিজ তুমি কিছু একটা করো।
ওই বাড়িওয়ালার এত বড় সাহস, তোমার গায়ে বাজে স্পর্শ করে?
ওকে তো আজকে আমি ছাড়বো না, তুমি আসো আমার সাথে।
কি হাসান, ও যেটা বলছে সেটা কি সত্যি?
এই সব কিছুই মিথ্যে, সব কিছু নাটক ছিল।
কি নাটক? কিন্তু তুমি তো আমাকে বলেছো উনি তোমাকে বাজে স্পর্শ করার চেষ্টা করেছে, তাহলে এখন তুমি বলছো নাটক?
কি ব্যাপার, ও বাড়িওয়ালার ওয়াইফের রুমে গেল কেন?
আপনি আমার বাথরুমে কি করে ঢুকলেন? না, বের হন বলছি।
না জানি রুমের মধ্যে ওই মহিলাটার সাথে কি করছে। কিছু করি আমি?
কই যে গেল?
শিট, ও এখন কি করলো? আমি এখন কি করব? আমি ফোন করি।
হ্যালো,
হ্যালো হাসান ভাই, আমি আপনার সাথে একটা জরুরি কথা বলার জন্য ফোন করেছি। আসলে আমার হাজব্যান্ড আপনার ওয়াইফের সাথে অনেক খারাপ কিছু করার চেষ্টা করছে, আর আমি সেটা দেখে ফেলেছি। না না, আপনি টেনশন করবেন না, আপনার ওয়াইফের সাথে খারাপ কিছু সে করতে পারেনি, আপনার ওয়াইফ সেফ আছে।
আজব তো, তো আপনি আপনার হাজব্যান্ডকে বোঝাচ্ছেন না কেন? আচ্ছা, আমার মনে হয় তানিয়া কল করেছে, তানিয়াও সেম কথাটা আমাকে বলতে চায়, একটু রাখি তাহলে আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলুন, উনি হয়তো অনেক টেনশনে আছে, আপনি কথা বলুন।
হ্যাঁ তানিয়া বলো।
প্লিজ তাড়াতাড়ি বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, আমি তোমাকে পরে সবকিছু বলবো।
হ্যালো।
জি ভাবি, হ্যাঁ তানিয়াও আমাকে কল করেছে, আমাকে সেম কথাটাই বলতেছে। এখন আপনি যদি আপনার হাজব্যান্ডকে শিক্ষা দিতে চান, ওনাকে রিয়েলাইজ করাতে চান যে অন্যের বউয়ের দিকে তাকানো যে কতটা অপরাধের কাজ, তাহলে আপনাকে আমাকে একটু হেল্প করতে হবে। হ্যাঁ, ওনাকে কল করে বাসা আসতে বলবেন, আর এটা বলবেন যে 2 দিন আগে বাড়িওয়ালা আমার বাসায় আসছিল, আমাকে টাচ করতে চাচ্ছিল।
হ্যাঁ নাটক, এই সব কিছু তোমাকে রিয়েলাইজ করানোর জন্য করা হয়েছে, বুঝতে পেরেছো এবার?
আমি চাইলে আপনাদের দুজনকে বাড়ি থেকে বের করে দিতে পারতাম, আমি আপনাদেরকে পুলিশেও দিতে পারতাম, কিন্তু না, আমি চেয়েছি যে আপনাকে ভালো একটা শিক্ষা দিতে, যাতে এরপরে আপনি আর কারো বউয়ের দিকে খারাপ নজর না দেন। আমি আপনাকে রিয়েলাইজ করাতে চেয়েছি যে অন্যের বউয়ের দিকে খারাপ নজর দিলে কতটা খারাপ লাগে। আপনি একটাবার চিন্তা করে দেখেন তো, আপনার বউয়ের সাথে যা যা হয়েছে সব কিছু মিথ্যা ছিল, আর আপনি আমার ওয়াইফের সাথে যা করেছেন সব কিছু সত্যি। বিশ্বাস করুন, আমি আপনাকে রিয়েলাইজ করাতে চেয়েছিলাম যে ভবিষ্যতে যাতে কারো বউয়ের উপর খারাপ নজর না দেন।
I am sorry ভাই, আসলে আমি তো আমার ওয়াইফের সাথে যা করছি একদম ঠিক কাজ করিনি, আমি ওনার সাথে অনেক বড় অন্যায় করেছি। আসলে সেম কাজটা যদি কেউ আমার ওয়াইফের সাথে করতো, সেম খারাপটা আমারও লাগতো। আমি রিয়েলাইজ করতে পেরেছি যে আমি অনেক বড় একটা অন্যায় করেছি। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে ভাবির সাথে এরকম কাজ কখনো করব না। আসলে আমি বুঝতে পারিনি যে তখন আমার মাইন্ডে কী চলছে। আমি এরকম কিছু চিন্তা করিনি, কিন্তু হয়ে যাচ্ছে। ভাবি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। I am sorry, তুমিও প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি ভুল করে ফেলেছি, আমি এরকম ভুল আর কখনো করবো না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা ওনার কাছে চাও।
ভাবি, আমি লজ্জিত, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ ভাবি, আমি আমার হাজব্যান্ডের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে যে ভুল করেছি এটার ক্ষমা হয় না, তারপরও আমি আমার হাজব্যান্ডের পক্ষ থেকে আপনাকে সরি বলছি। প্লিজ আপনি ওনাকে মাফ করে দিন, এরকম ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না।
থাক ভাবি, এসবের আর দরকার নেই। আপনি কেন মাপ চাচ্ছেন? I hope আপনার হাজব্যান্ড বুঝতে পেরেছেন যে ভবিষ্যতে আর এমন কিছু করবে না। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ আমার, আপনারা প্লিজ আমার বাসাটা ছেড়ে দেন। আমি আমার বউয়ের জন্য আর কোনো রিস্ক নিতে চাচ্ছি না। প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আমার বাসাটা ছেড়ে দেন। চলো তানিয়া।
হয়েছে, এবার শান্তি হলো তো?
সরি তানিয়া।